হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Tawshif vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সকাল সকাল যাচ্ছি হচ্ছে গ্রামের বাজারে। মামা, আমি আর মুন্না বাজার করতে যাচ্ছি। তো আমরা এই মুহূর্তে রাস্তা দিয়ে যাচ্ছি অটোতে করে। তো আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের বাজারগুলো আমরা কিভাবে করি। এখন হচ্ছে আমরা এখানে সকালের নাস্তাটা করে নিচ্ছি, কারণ আগে হচ্ছে বাজারে যাওয়ার আগে নাস্তাটা করা জরুরি। তো ওই জন্য আগে হচ্ছে আমি, মুন্নার মামা মিলে নাস্তাটা করে নিলাম।
না, আইতে সময় আমার ইয়েটা লয়ে এসো, যে নাকের স্প্রেটা নিয়ে এসো। আমি আইতে সময় ভুলে গেছি নাকের স্প্রেটা। ওটা আইতে সময় নিয়ে তাড়াতাড়ি করে কিছু নিয়ে আইতে সময়। তুমি এবারে।
হুম।
পেঁয়াজের দাম 10 টাকা বাইরে আছে, আগে আগে 50 টাকা 60 টাকা। আনারসি কাটে দেখা, ও মা তো নাই তো থাক, কাটিস না। আরে অর্ধেক 7 দিনে কেটে দে।
খালি পেটে না কেকটা খাইলো ভালো লাগে, ইয়া দিয়া ওই যে কাসন্তি দিয়া তারপরে শুকনো মরিচ দিয়ে যে মাখায়।
আরে না, আপনি ইয়া করতেছে ভিডিও।
খান আই চাটনি না চাটনি।
তাদি নিয়ে একটু নুন দেবো আর নুন আমার কাকা।
কেকটা খাইতে আমরা ওষুধ খাইতাছে। একদিন এমন বাইরাম বাইরাম ওকে ব্যর্থ বেড়ে।
ঠিকই আছে, একদম খাওয়ান লেগে জনমের বাড়ি বাইরে যাবি।
মানে খাওয়া না তো সুন্দর করে খা।
খাই না।
এই সকালে মাদ্রাসা যায় কিছু খেয়ে যাইতো না, আর মাত্র 20-30টা লয়ে যাইবো।
আবার হেটি আগুন আবার হেটি আগুন জমাইলে।
আবার 4টা বাজায় বাবা। আবার টিয়াগুলো জমাই লয়ে যাইবো।
এ হচ্ছে আমাদের গ্রামের রান্না বান্না, এ হচ্ছে গ্রামের মাটির চুলা। আসলে মাটির চুলার রান্না সবচেয়ে বেশি ভালো লাগে, তাই হচ্ছে আম্মু এগুলো রান্না বসায় একটু বাইরে গেল। এই হচ্ছে মাটির চুলার রান্না।
এই রান্না।